Tour planner ব্লগের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের পথ চলা। আশা করি ভগবানের কৃপায় সকলে ভালোই আছেন। চলুন শুরু করা যাক আজকের জার্নি। আজকে নিয়ে যাব একটা প্রত্যন্ত গ্রামের, সেই গ্রামের ছবি আপনাদের কাছে তুলে ধরছি। আমরা শহরে থাকি, শহরের জীবন আর গ্রামের জীবনের মধ্যে যে পার্থক্য আছে তাই ছোট্ট ভিডিওটার মধ্যে আমি দেখাবো। গ্রাম্য জীবন কত সুন্দর দেখুন, চারদিকে সবুজ গাছগাছালিতে ভর্তি। সকালবেলা হলে পাখির ডাক, উদয়মান সূর্য চারিদিকে সুবাসিত করছে। এই গ্রাম্য পরিবেশে গেলে নিজেকে কোথায় হারিয়ে ফেলবেন তা আমি ভাষায় বলে আর পারবো না। দেখুন, এটা একটা নদী, জল নেই, শুধু বালি আর বালি, শুকিয়ে গেছে। এটা অনেক দূরে কোথাও নয়, এটা বিহারের গয়াতে অবস্থিত। প্রয়াগরাজ যাওয়ার সময় ট্রেনে বসে আমি এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করেছিলাম, তা আপনাদের কাছে প্রতিস্থাপন করলাম। দেখুন ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর কমেন্টস করবেন যাতে আমি নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই।